কাগো কুরবানি হইব না জানেন ভাই? কাদের কাদের কুরবানি হইব না? অবশ্যই অনেকে জানেন, তারপরও আমি আর কি জানাই দিতেছি বিষয়টা, ঠিক আছে? যাদের জানা নাই, হয়তোবা আমার এই ভিডিওর মাধ্যমে এগুলা অনেকে জানতে পারবেন, ঠিক আছে? একমাত্র কুরবানি হবে না ভাই কিছু কিছু মানুষের। এর ভিতরে হচ্ছে হইল গা, যারা সুদে টাকা লাগায়, তাদের এই টাকা দিয়ে কুরবানি হবে না ভাই, তাদের কুরবানি আল্লাহ কবুল করবে না। দ্বিতীয়ত আছে, মনে করেন যে অনেকের টাকা পয়সা, নিজের টাকা পয়সা নাই, হাওলাত করে কুরবানি দিচ্ছেন, তাদের কুরবানিও হবে না ভাই, ঠিক আছে? আবার অনেকেই আছেন যে দেখা গেছে যেমন তাদের টাকার কোনো মনে করেন হালালের কোনো ইয়া নাইকা, হালাল না টাকা, হারাম টাকাই বেশি, তাদের কুরবানি কি হবে? হবে না। কারণ ভাই, কুরবানি হচ্ছে ভাই আল্লাহকে রাজি খুশি বা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ঠিক আছে? অনেকেই কুরবানি এভাবে আমরা অনেকেই দেয়, ঠিক আছে, কুরবানি দেয়। আবার অনেকেই আছে, ঠিক আছে, কুরবানি দেয়, ঠিক আছে, কুরবানি দেওয়ার পরে কি হয়, তারা ভাই কুরবানির ভাগটাও ঠিক মতন করে না। তিনটা ভাগ হয় কুরবানির, ঠিক আছে? একটা নিজের, ঠিক আছে, একটা হবে আত্মীয় স্বজনের, একটা হবে পাড়া প্রতিবেশী গরিব মানুষদের জন্য, ঠিক আছে, তাদের। কিন্তু কয়জনে ভাই এরকম ভাবে দেয়? দেয়? সবাই কিন্তু এইভাবে দেয় না ভাই, ঠিক আছে? সবাই চায় ফ্রিজের ভিতরে ভরতে, ঠিক আছে? তারাই খাওয়ার জন্য, রাখার জন্য তাদেরই, ঠিক আছে? তারাই কুরবানি দেয় শুধু মানুষকে দেখানোর জন্য আর রাখার জন্য, নিজেরাই যাতে সারা বছর ভরে খেতে পারে। ওই ঈদের দিন দিল, কিছু দিল, অল্প কিছু দিল, বাদ বাকি সব ফ্রিজেই রেখা দেয়। এগুলো কি কুরবানি হয়? এগুলো ভাই কুরবানি হয় না, ঠিক আছে? তো অবশ্যই কুরবানির ব্যাপারে আপনারা ভাই সতর্ক থাকবেন, ঠিক আছে? কুরবানি যদি আপনারা এইভাবে দেন, এই ধরনের পন্থা থেকে দেন, আপনাদের কুরবানিগুলো হবে না। কুরবানি হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক আছে? অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখলে বলতে পারেন, আপনি এত কিছু কিভাবে জানেন, আপনি কি, ঠিক আছে? অনেক ধরনের প্রশ্নই অনেকে করতে পারেন। তবে ভাই, আমার কথা বলারটা আমি এতটুকু বললাম, যতটুকু জানি ততটুকু আমি বললাম। কুরবানি আপনারা যদি এভাবে কুরবানিগুলা দেন, ঠিক আছে, কুরবানি হবে না। কুরবানি হতে হবে কুরবানির মতো, ঠিক আছে? কুরবানি হবে ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম দিছিল, ঠিক আছে, ইব্রাহিম কুরবানি, ওইটা হয় কুরবানি, ঠিক আছে? কুরবানি এরকম ভাবে কুরবানি দিবে, একবারে নিঃস্বার্থ ভাবে, কোনো স্বার্থ থাকবে না। কুরবানি হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর নামে কুরবানি দিতে হবে, ঠিক আছে? ভাগটা আপনারা যারা যারাই দিবেন, হালাল টাকা থেকে যারাই কুরবানি দিবেন, ভাগটা ঠিক সেভাবেই করবেন, ঠিক আছে? সবাইকেই আপনারা দিবেন, আপনার প্রতিবেশীদেরকেও দেওয়ার চেষ্টা করবেন। কাছাকাছি যারা আছে, অনেকেই আছে বা এই কুরবানি ঈদে অনেকেই আছে কুরবানি দিবে না, ঠিক আছে, কিন্তু কারো কাছ থেকে চাইতেও পারে না, ইয়াও করতে পারে না, কারো কাছে হাতও পাততে পারে না। এরকম ধরনের মানুষগুলো আপনারা আগে থেকে একটু যাচাই করে রাখবেন, যারা যারা আছে, ঠিক আছে, অবশ্যই তাদের কাছে একটু করে হইলেও আপনারা পৌঁছায় দিবেন, তারা সবচেয়ে বেশি খুশি হবে। আর কুরবানি তো দিতে হয়, এভাবেই দিতে হয়, কারো কাছে যাওয়া লাগবে কেন? কারো কাছে আপনাদের কাছে যাবে কেন? আপনারা পৌঁছায় দিবেন আপনাদের জিনিস, আপনাদের, কারণ এটা আপনারা দিছেন আল্লাহর নামে, ঠিক আছে? এই জিনিসগুলা, এটা হইল গা সিন্নি, বা তবরক, ঠিক আছে? এটা সবার মাধ্যমে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার নিজের। ভিডিওটা যদি ভাই ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আরো 10 জনে জানতে পারে, শুনতে পারে।